Hello everyone, welcome back to the channel, welcome back to Bengali Sports Vlog. Bengali Sports ব্লগের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে welcome. একটু আগে একটা যন্ত্রণা আমরা মানে সহ্য করলাম, এরকম বারবার সহ্য করতে হচ্ছে, এটা কোয়াইট আনফর্চুনেট। কি যন্ত্রণা, ইন্ডিয়া ভার্সেস সিঙ্গাপুরের ম্যাচ ছিল, সেই ম্যাচ ইন্ডিয়া 2-1 হারলো। আজকে ইন্ডিয়ার হোম ম্যাচ ছিল এবং 2027-এর যে সৌদি আরবিয়াতে হতে চলা যে এএফসি এশিয়ান কম্পিটিশন রয়েছে, সেইখানে বলা যায় ইন্ডিয়ার, বলা যায় না, সেখানে শিলমোহর পড়ে গেল যে সেইখানে ইন্ডিয়া আর কোয়ালিফাই করতে পারবে না, ইন্ডিয়া খেলতে পারবে না। এবং এই ব্যাপারটা নিয়ে না দুটো চারটে কথা তোমাদেরকে বলবো বলে আজকে এসছি। এবং হয়তো এটাই আমার indian football নিয়ে, ইন্ডিয়ান ন্যাশনাল টিম নিয়ে আমার হয়তো শেষ ভিডিও হতে পারে। কারণ আমি যতটুকু এখন উপলব্ধি করছি, আমার মনে হয় এদের পিছনে টাইম ওয়েস্ট করাটা মানে না শুধুমাত্র মানে নিজের মাথা যন্ত্রণা করা, নিজের শরীরে নিজের ব্লাড প্রেশার বাড়ানো, নিজের, সত্যি বলছি আমি, তোমরা লক্ষ্য করেছো যারা মানে এই মুহূর্তে ভিডিওটা দেখছো, কেউ হয়তো ইস্টবেঙ্গল, কেউ মোহনবাগান, বিভিন্ন বিভিন্ন টিমের সাপোর্টাররা রয়েছে। আমি সবসময় চেষ্টা করি যে আমার দেশকে একটা মানে কি বলবো মানে সাপোর্ট করার, মানে আমরা ফুটবল ভালোবাসি, দেশকে সাপোর্ট করবো। তোমাদেরকেও সবসময় আমি বলি যে ইস্টবেঙ্গল মোহনবাগান নিয়ে লড়াই করো না, এর মাঝে ইস্টবেঙ্গল মোহনবাগান এনো না, এবং সেইটাকে সরিয়ে রেখে ন্যাশনাল টিমকে সাপোর্ট করো। কিন্তু কি কতদিন করবো বলো, এই যন্ত্রণা কতদিন ধরে সহ্য করবো? এই যে গ্রুপ সিতে মানে যে কোয়ালিফিকেশান রাউন্ডের ম্যাচগুলো চলছে এই মুহূর্তে, গ্রুপ সিতে যদি তুমি ফিফা র্যাঙ্কিং দেখো, ফিফা র্যাঙ্কিংয়ে যখন মানে এই গ্রুপটা আসে, আমরা এক্সপেক্ট করি কি যে বাংলাদেশ, হংকং, সিঙ্গাপুর এবং ইন্ডিয়া, এই চারটে টিমের মধ্যে ফিফা র্যাঙ্কিংয়ে ইন্ডিয়া সব থেকে বেটার জায়গায় ছিল। তো আমরা সবসময় এক্সপেক্ট করবো কি যে ইন্ডিয়া নেক্সট রাউন্ডে যাবে এই গ্রুপ থেকে। বাট তুমি যদি এই চারটে ম্যাচের পরে দেখো, ইন্ডিয়া এখন অবধি একটা ম্যাচও জিততে পারেনি, দুটো ম্যাচ ড্র করেছে। তার মধ্যে আমি বলবো লাস্ট যে ম্যাচটা ছিল, যেটা এগেনস্ট সিঙ্গাপুরের অ্যাওয়ে ম্যাচটা, যেটা ইন্ডিয়া 9 তারিখে তোমার ড্র করলো, ওই ম্যাচটা ইন্ডিয়া লাকে ড্র করে, জানো ওই ম্যাচটা ইন্ডিয়া হেরে যাচ্ছিল। তো সেই জায়গা থেকে ইন্ডিয়ার চারটে ম্যাচের মধ্যে একটা ম্যাচও জিততে পারেনি, জঘন্য ফুটবল। আমার লাইভ স্ট্রিমটা যারা যারা দেখেছে, এবং আমি আবারও বলছি, যে সমস্ত ছেলেরা ন্যাশনাল টিমে জার্সি পরে খেলছে, বেশিরভাগই হচ্ছে লবি, বেশিরভাগই হচ্ছে কি বলবো কারুর পা ধরে পা চেটে পায়ে তেল লাগিয়ে সুযোগ পাওয়া ছেলেপুলেরা। এর আগেও খেলছে, এখনও খেলছে, ঠিক আছে। এর আগেও ইগস ম্যাচের আন্ডারেও আমরা দেখেছি, মানালো মার্কেজের সময়ও আমরা দেখেছি, আমরা খালিদ জামিলের সময়ও দেখছি। আমি জানি না এই টিমে ফারুক চৌধুরী কী করছে, আমি জানি না। আমি সত্যি বলছি, যখন খেলা চলছিল তখন আমি ইস্টবেঙ্গল মোহনবাগান কোনো কিছুই করবো না। সেকেন্ড হাফে সবাই জঘন্য খেলেছে, আমি জানি না এর পরবর্তীতে লিস্টন কোলাসোর আর ন্যাশনাল টিমের জার্সি পরে খেলা উচিত কিনা, সেটা নিয়ে আমার একটা প্রশ্ন চিহ্ন আমি মানে থাকবেই। এবার সেই প্রশ্ন আমার মনে রয়েছে যে লিস্টন কোলাসো কি আর সুযোগ পাওয়া উচিত? আমার মনে হয় না লিস্টন কোলাসোর সুযোগ পাওয়া উচিত। লিস্টন কোলাসোকে একবারও শেষ দুটো ম্যাচে আমি গোলের সামনে যেতে দেখলাম না। মানে আমি কিন্তু ম্যাচ চলাকালীন এই কথাগুলো বলিনি, কারণ ম্যাচ চলাকালীন আমি কন্টিনিউয়াসলি সাপোর্ট করে গেছি, সাপোর্ট করে গেছি, সাপোর্ট করে গেছি। আমার একটা কথা যে আজকে যখন আমরা গোলগুলো খাচ্ছিলাম তখন রাহুল ভেকে, আনোয়ার আলী, এদের পজিশনটা তো আমি বুঝতেই পারলাম না আজকে। স্পেশালি রাহুল ভেকে তো একটা মানে খুব খারাপ দিন। আমি রাহুল ভেকেকে কিন্তু ক্যাফা নেশনস কাপ যখন 2025 আমরা খেলেছি তখন কিন্তু আমি রাহুল ভেকেকে অনেক সাপোর্ট করছি, রাহুল ভেকে ভালো খেলেছে, বাট রাহুল ভেকে আজকে খুব খারাপ ছিল।
বিশ্বাস করো খুব খারাপ ছিল। এবং আনোয়ার আলীও যে আজকে খুব ভালো ছিল সেটা বলা যাবে না। আনোয়ার লাস্ট ম্যাচে যে পারফরমেন্সটা দিয়েছিল সেই পারফরমেন্স কিন্তু আজকে আমরা আনোয়ারের থেকে দেখতে পাইনি। এবং ডিফেন্সের যে মানে জায়গা থেকে আমরা যে দুটো গোল খেলাম, সেকেন্ড গোলটা তো কাউন্টার অ্যাটাকিংয়ে খেলাম, আমাদের ফিটনেস, আমাদের কোয়ালিটি, আমাদের দেশের ছেলেদের কোয়ালিটি নেই ভাই, এটা মেনে নিতে হবে। আমি মেনে নিয়েছি, তোমরাও মেনে নাও। এবং ভারতীয় ফুটবলের দেখো, এমনিতেই আমাদের দেশের যা জনসংখ্যা তার মানে 5% লোকও মনে হয় ভারতীয় ফুটবল দেখে না, এটা রিয়ালিটি। তাই মানে হয়তো 5% লোকও, মানে 5 থেকে 10% লোক আমাদের ন্যাশনাল টিমের খেলা দেখে না। ইস্টবেঙ্গল মোহনবাগান ক্লাব ফুটবল নিয়ে লড়াই আমাদের বেঙ্গলে রয়েছে, এর বাইরেও অনেকগুলো ক্লাব রয়েছে, সেখানে আমরা আইএসএল টাইএসএল হয়তো দেখে, ন্যাশনাল টিমের খেলা দেখে না। সেটা আমি এতদিনের কন্টেন্ট বানিয়ে আমি বুঝতে পেরে গেছি। এবং আমি আরও আরেকটা জিনিস বলছি, এখানে অনেকেই যে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট যারা রয়েছে বা যারা রয়েছে, যারা মানে পিছনের থেকে চালাচ্ছে কি, তাদের মুন্ডুপাত করছে বিভিন্ন জায়গাতে আমি দেখতে পাচ্ছি। ডেফিনেটলি তাদের একটা মেজর রোল রয়েছে। তারা এই যে লবিবাজি, এই যে স্যাবোটাজ, এই যে তাদের নিজেদের প্রিয় লোককে পুশ করা, এইগুলো তো চলতেই থাকে, এগুলো চলতেই থাকে, এগুলো হচ্ছে। কিন্তু আমাদের একটা জিনিস আমি বারবার বলছি, একটা জিনিস পুরো ক্লিয়ার করে নাও, কোনো কিছু অনেকে বলছে না আইএসএল এ মানে বিদেশি সংখ্যা কমাতে হবে চারজন, ভাই কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আমি তোমাদেরকে বলে দিচ্ছি, মানে কিচ্ছু হবে না। আমরা তৈরিই নয়, আমরা আমাদের ছেলেরা ফিটনেসের জায়গাতে তৈরি নয়। না আমরা গোল করতে পারি, যেদিনকে আমরা গোল করি সেদিনকে তার থেকে বেশি গোল খাই, যেদিনকে গোল করতে পারি না সেদিনকে আমরা ড্র করি, না হলে এই একটা গোল খেয়ে হেরে যাই। ঠিক আছে, আমাদের ওপর থেকে নিচ পুরোটাই হচ্ছে খামতি। এবার অনেকে বলবে যে আজকের এই যে স্কোয়াডটা ছিল, হঠাৎ করে নতুন প্লেয়ারদেরকে ঢুকিয়ে টিমটাকে একটু মানে এদিক ওদিক কি করে দেওয়া হলো। প্রথম কথা হচ্ছে আজকে লেফট ব্যাক পজিশনটাতে শুভাশিস বোস কেমন খেলেছে, অ্যাভারেজ পারফরমেন্স, অ্যাভারেজ পারফরমেন্স আমি শুভাশিস বোসের বলবো। শুভাশিস বোস কি অ্যাটাকে কোনো রকম হেল্প করতে পেরেছেন না? I am really surprise. আমি জানি না কেন মোহাম্মদ উভেসকে আজকের ম্যাচে খেলানো হলো না, আমি জানি না, আমি জানলে যদি কেউ জানো নিশ্চয়ই কমেন্টে জানিও। আমি একটা কথা বলছি যে এই যে পারফরমেন্স আমরা দেখলাম, আমরা মানে মানে যেটা মেন লেভেল, যেটা মেন স্তর ফুটবলের ওয়ার্ল্ড স্টেজ, সেই ওয়ার্ল্ড স্টেজ থেকে আমরা যথেষ্ট পিছিয়ে, যথেষ্ট না আমরা প্রচুর পিছিয়ে আছি। এবং এই জীবনে যে কোনোদিনও বিশ্বকাপ দেখতে পারবো না যে ইন্ডিয়া খেলছে, সেটাতে মানে শিলমোহর পড়ে গেল। এবং পরবর্তীতে আমি কতটা ইন্টারেস্ট নিয়ে indian football নিয়ে ভিডিও বানাবো সেই নিয়ে প্রশ্নচিহ্ন আজকে মানে উঠছেই, এবং আমার মাথাতেও সেটা ঘুরছে। জঘন্য football, third class football, third class football. মানে এই ফারুক চৌধুরীর মতো প্লেয়াররা কি করতে চান্স পায়, ইরফান ইয়াদওয়াদের মতো প্লেয়াররা কি করতে চান্স পায়, এরা কি পজিশনের প্লেয়ার? স্ট্রাইকার, উইঙ্গার মেনে নিলাম, Irfan Yadwad winger, right winger, national টিমে কি রোলটা প্লে করছে একজন? তোমরা কি কোনোদিনও ডিফেন্সিভ স্ট্রাইকার বলে কোনো পজিশনের নাম শুনেছো? আমি যখন এই সমস্ত ছেলেদেরকে খেলতে দেখি তখন এদেরকে একটাই পজিশন আমার দেখে মনে হয় এরা ডিফেন্সিভ স্ট্রাইকার।
কি বললাম বুঝতে পারছি? ডিফেন্সিভ স্ট্রাইকার মানে অর্থাৎ যে মিডফিল্ডের ওপর থেকে বল হোল্ড করছে, বল স্ন্যাচ করছে, গোল করা এবিলিটি নেই। সুনীল ছেত্রীকে দোষ দিয়ে লাভ নেই ভাই। সুনীল ছেত্রীকে কিছু লোক, স্বার্থান্বেষী কিছু লোক, অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন যারা চালাচ্ছেন তাদের মধ্যেই তারাই সুনীল ছেত্রীকে নিয়ে এসেছিল যাতে সুনীল ছেত্রী একটু গোল টোল করে যদি তাদের বৈতরণী পার করে দেয়। হয় না, 40 বছর বয়স, সুনীল ছেত্রী যা দেওয়ার অলরেডি দিয়েছে। আজকে ছোটাছুটি করছিল, ফার্স্ট হাফে লিঙ্ক আপ প্লে করার অনেক জায়গায় চেষ্টা করেছে ছাংতে, মাহেশ, সুনীল ছেত্রী, হয় না। আজকে মাহেশের থেকেও আমাদের যেটা সুনীল ছেত্রীর পাসটা, ওটা মাহেশের মানে গোলে রাখা উচিত ছিল। আজকে ছাংতে একটা গোল করেছে, দুর্দান্ত করেছে, বাট ছাংতের যে পাসটা ছাংতেকে মাহেশ দিয়েছিল বাদিক থেকে, সেইখানে ছাংতের ওটা গোলের টার্গেটে রাখা উচিত ছিল। অনেক কিছুই মানে রাখা উচিত ছিল যেগুলো আমরা রাখতে পারিনি, যেটা আমরা রাখতে ব্যর্থ হয়েছি। এবং আমার মনে হয় পরবর্তীতে এইভাবে চলতে থাকলে এই যে মানে বর্তমান প্রজন্ম তো কেউ ফুটবল দেখে না আমাদের দেশে, পরবর্তীতে আর কেউ দেখবে না, আর কেউ দেখবেও না, এবং দেখার মতো ফুটবল আমরা খেলছি না। To be very honest, to be মানে সত্যি বলছি, দেখার মতো খেলছি না, পুরো এইটার মতো ফুটবল খেলেছি, হেয়ারের মতো ফুটবল খেলেছি, টোটাল হেয়ারের মতো ফুটবল খেলেছি। হেয়ারকে বাংলায় যা বলে সেইটাই, মানে সরি হিন্দিতে যা বলে সেটাই, বুঝতে পারছো? সেই ফুটবলটা আমরা খেলেছি সেকেন্ড হাফে। ফার্স্ট হাফ আর সেকেন্ড হাফের মধ্যে মানে হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স। মানে ফার্স্ট হাফে আমরা যে স্পিডে যে টেম্পোয় অপারেট করছিলাম, সেকেন্ড হাফে সেই ফিটনেসই তো নেই আমাদের ভাই, আমাদের ফিটনেস নেই। আর এই আইএসএল এই প্লেয়ারগুলোকেই কেন ভালো লাগে? বিদেশিদের পিছনে লুকিয়ে থাকে। আর যদি তুমি বিদেশিদের না খেলাও আইএসএলে, এই কোনো লিগেই তো এটা পৃথিবীতে সম্ভব নয়। আমি এর আগেও একটা এক্সাম্পল দিচ্ছি, পৃথিবীর সব লিগে বিদেশিরা খেলে, তা বলে কি তারা জেতে না? আজকে এই যে লালিগাতে যে মানে স্টার প্লেয়াররা খেলছে, এতদিন ধরে রোনাল্ডো মেসিরা খেলে গেছে, বেল বেনজিমা খেলে গেছে, এখন কিলিয়ান এমবাপে খেলছে, ভিনিসিয়াস জুনিয়র খেলছে, এরা তো কেউ স্পেনের প্লেয়ার নয়, কিন্তু স্পেনের লিগে খেলছে। তাহলে কি স্পেনের টিমটা খারাপ? স্পেনের টিমটা তো খারাপ নয়। ওরা তো বলছে না যে ভাই আমাদের দেশি ছেলেদের চান্স দিতে হবে, ওদের ছেলেদের কোয়ালিটি আছে, সেই জন্য ওরা ইউরো কাপ জিতেছে। ওরা ডিফেন্ডিং, এই বর্তমানে তো ওরা ইউরো কাপ চ্যাম্পিয়ন। তো কেন আমাদের ছেলেদের কোয়ালিটি নেই, আমাদের ছেলেদের এজিলিটি নেই, আমাদের ছেলেদের ইচ্ছে নেই দেশের জার্সিতে ভালো কিছু করার? এগুলো হচ্ছে রিয়ালিটি। কিছু ছেলে আর যাদেরকে ন্যাশনাল টিমের জার্সিতে মানে চান্স দেওয়া উচিত না, তাদের মধ্যে আমি নাম নেব লিস্টন কোলাসো 1 নম্বর, উদান্তা সিং 2 নম্বর, এরা শেষ হয়ে গেছে। উদান্তা সিংকে যে এখনও কেন বয়ে বেড়ানো হচ্ছে ন্যাশনাল টিমের জার্সিতে আমি জানি না। যাই হোক, অনেকের লাইভ স্ট্রিমে রহিম আলী রহিম আলী বলছিল, রহিম আলী ওই আগের দিন ওই বলে না যে ফাঁকতালে একটা বল পেয়ে গেছে, সেখান থেকে গোল করেছে। রহিম আলী এতদিন ইন্ডিয়া টিমের সাথে মানে ইন্ডিয়া টিমের এই সার্কিটের সাথে রহিম আলী যথেষ্ট অনেক বছর ধরে যুক্ত, এতদিনে মাত্র একটা গোল করেছে। এই রেশিও নিয়ে ভালো কিছু করা সম্ভব নয়। আনফর্চুনেটলি লজ্জাজনক, গ্রুপের যে গ্রুপে আমরা রয়েছি গ্রুপ সিতে উইথ বাংলাদেশ, উইথ হংকং এবং সিঙ্গাপুর সব থেকে ফিফা র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকা দেশ হিসেবে ভারতবর্ষ আজকে 4 ম্যাচে 2 পয়েন্ট, দুটো ম্যাচ হেরেছে, দুটো ম্যাচ ড্র করেছে, আগামীতে আরও দুটো ম্যাচ আছে, নিয়ম রক্ষার দুটো ম্যাচ রয়েছে, কারণ আমাদের আর নেক্সট রাউন্ডে কোয়ালিফাই করার কোনো রকম চান্স নেই। এবং এই লজ্জা, মানে আমি জানি না মানে তোমরা কতটা লজ্জিত হয়েছো না এখনও ইস্টবেঙ্গল মোহনবাগান নিয়ে মারামারি করছো, এটা আনোয়ারের দোষ, সবাই খারাপ খেলেছে, আনোয়ারও খারাপ খেলেছে, রাহুল বেকেও খারাপ খেলেছে, লিস্টন কোলাসোও খারাপ খেলেছে, সবাই খারাপ খেলেছে আজকে। এবং লিস্টন কোলাসোকে আর পরবর্তীতে আমি দেখতে চাই না ন্যাশনাল টিমের জার্সিতে, এতটা খারাপ, মানে আমি ম্যাচ চলাকালীন বলিনি, গোলের কাছে যেতেই পারছে না, যেতেই পারছে না, মিডফিল্ডে বল নিয়ে লাফালাফি করছে, কখন রাইট উইং কখনো লেফট উইং, যেখানেই যাচ্ছে সেখানেই সেই মানে কি বলবো, সেই ওর থেকে যেটা আমরা এক্সপেক্ট করি যে ও গোলের কাছে যাবে, গোল করাবে বা গোল করবে, দেখতে পাইনি, একদমই দেখতে পাইনি। আবার এবং আমি এটুকুই বলবো, পরবর্তীতে আর যাই হয়ে যাক, মানে আমরা আমাদের ভারতীয় ফুটবলের তরফ থেকে, মানে ভারতীয় ফুটবলের ওপর, ইন্ডিয়া ন্যাশনাল টিমের ওপরে আমার আশা খুব একটা থাকছে না। আন্ডার 23 টিম নিয়ে অনেক কথাবার্তা আমরা বলেছি, জানি না পরবর্তীতে এই ছেলেপুলেগুলোও হারিয়ে যাবে কিনা, কারণ আমাদের এখানে অনেক অনেক প্রতিভা উঠে আসে, সম্ভাবনা অনেক কিছুরই উঠে আসে, সেগুলো ক্রমশ হারিয়ে যায়। এটুকুই বলবো। তোমাদের মতামত, এই হতাশজনক ভিডিও, সব নেগেটিভ কথা বললাম, because negative কথা চিন্তাভাবনা ছাড়া অন্য কিছু এই মুহূর্তে আমার মাথায় আসছে না। তোমরা যারা যারা দেখছো তোমাদের কি মনে হচ্ছে ডেফিনেটলি কমেন্টে জানিও। Thank you so much, সবাই ভালো থেকো। অবশ্যই বেঙ্গলি স্পোর্টস ব্লগকে সাবস্ক্রাইব করো। সামনে আইএফএ শিল্ডের ম্যাচ রয়েছে কালকে মোহনবাগান সুপার জায়ান্টের, অবশ্যই সেই ম্যাচটা আমরা দেখবো। তারপর আইএফএ শিল্ডে আশা করছি ইস্টবেঙ্গল উঠেছে, যদি মোহনবাগান উঠে ডার্বি হবে, সেদিকে আমরা মেতে উঠবো। ভারতীয় ফুটবল আরও অন্ধকারে আস্তে আস্তে তলিয়ে যাচ্ছে এবং যেতে থাকবে। Thank you so much, সবাই ভালো থেকো। এখনের মতো সকলকে টাটা এবং গুড নাইট।